আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে বিড়ালকে পুজো করা হয়? আপনার অপশানগুলি হলো চীন, মিশর, জাপান, ভারত। সঠিক উত্তর মিশর। পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? অপশানগুলি হলো হাতি, নীলতিমি, জিরাফ, উট। সঠিক উত্তরটি হবে জিরাফ। কোন দেশে সাদা রঙের আপেল পাওয়া যায়? অপশান চীন, থাইল্যান্ড, জাপান, আইসল্যান্ড। এর সঠিক উত্তরটি হবে জাপান। কোন প্রাণীর দুধের রং কালো হয়? অপশানগুলি হলো জলহস্তী, হাতি, কালো গন্ডার, শিম্পাঞ্জি। সঠিক উত্তর হবে কালো গন্ডার। আরও এরকম gk ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কত সালে ভারত স্বাধীন হয়? আপনার অপশানগুলি হলো উনিশশো পঞ্চাশ সালে, দু হাজার দশ সালে, উনিশশো পঁচাশি সালে, উনিশশো সাতচল্লিশ সালে। সঠিক উত্তর উনিশশো সাতচল্লিশ সালে। কোন দেশে প্রথম ইন্টারনেটের ব্যবহার শুরু হয়? Option Bharat, America, Russia, England. এর সঠিক উত্তরটি হবে আমেরিকা। কোন সবজি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশানগুলি হলো আলু, টমেটো, গাজর, করলা। সঠিক উত্তরটি হবে করলা। নোবেল পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে? Option Rabindranath Thakur, Mother Teresa, Amartya Sen, C V Raman. সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। কোন মাছ ডাঙ্গাতেও বেঁচে থাকে? আপনার অপশানগুলি হলো ইলিশ, রুই, মাগুর, বোয়াল। সঠিক উত্তরটি হবে মাগুর। কোন দেশের কোনো জাতীয় সঙ্গীত নেই? অপশানগুলি হলো সাইপ্রাস, নেপাল, ভিয়েতনাম, ভুটান। এর সঠিক উত্তরটি হবে সাইপ্রাস।